নাজমুল হোসেন শান্তকে সরিয়ে নতুন ওয়ানডে অধিনায়ক বাংলাদেশ দলের মেহেদী হাসান মিরাজ। কংগ্রাচুলেশনস মিরাজ। কিন্তু এখানে শান্তকে সরাতে গিয়ে যে প্রক্রিয়া অনুসরণ করা হয়েছে সেটা বাংলাদেশ ড্রেসিং রুমকে আনস্টেবল করতে বাধ্য। এবং বলে রাখছি, শ্রীলঙ্কায় টেস্ট সিরিজের পরে শান্ত ক্যাপ্টেন্সি ছেড়ে দিতে পারেন, সেই সম্ভাবনাও যথেষ্ট। কেন? সাধারণ ক্রিকেটীয় নর্ম হচ্ছে যখন কোনো ক্যাপ্টেন্সি বদল করা হয়, এক্সিস্টিং ক্যাপ্টেনের সঙ্গে আলোচনা করা হয়, তাকে জানানো হয়। যে কোনো ক্রিকেট বোর্ড ক্যাপ্টেনকে সরিয়ে দিতেই পারেন, কিন্তু এক্সিস্টিং ক্যাপ্টেনের সঙ্গে আলোচনা করাটা একটা ভদ্রতা, ক্যাপ্টেনের প্রতি সম্মান এবং অলিখিত নর্মসের মধ্যেই পড়ে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা করেনি। এমনকি চ্যাম্পিয়ন্স ট্রফির সময়েও শান্তকে ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হবে এরকম কোনো আভাস দেওয়া হয়নি। এমনকি বৃহস্পতিবার টেস্ট ক্যাপ্টেন হিসেবে শান্ত যে প্রেস কনফারেন্সটা করেছেন, সেই প্রেস কনফারেন্সে থাকা অবস্থাতেও তিনি জানতেন না তাকে ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হচ্ছে বা হয়েছে। শান্ত নিজে থেকেই তিন ফরম্যাটের ক্যাপ্টেন্সি করতে চাননি, এটা আমরা সবাই জানি। পরবর্তীতে এই বছরে তার ক্যাপ্টেন্সির মেয়াদ যখন শেষ হয়ে গেল, তখন শান্ত টিম ম্যানেজমেন্টকে স্পষ্ট করে বলেছিল তিনি দুই ফরম্যাটের ক্যাপ্টেন্সি থাক দেওয়া হলে তিনি করবেন, নইলে তিনি করবেন না। তাকে আশ্বস্তও করা হয়েছিল না, দুই ফরম্যাটের ক্যাপ্টেন্সি দেওয়া হচ্ছে, আপাতত টেস্টটা করো, ওয়ানডে নিয়ে সেই সময় কোনো কথা হয়নি, পজিটিভ নেগেটিভ কোনো রকম কথা শান্তকে বলা হয়নি। হঠাৎ করে শান্ত প্রেস কনফারেন্স শেষে জানতে পারলেন, তাকে জানানো হলো তিনি আর ওয়ানডে ক্যাপ্টেন নেই। এবং এই মুহূর্তে শান্তর জায়গা থেকে টেস্ট ক্যাপ্টেন ছেড়ে দেওয়া, ক্যাপ্টেন্সি ছেড়ে দেওয়াটাই হতে পারত একদম মোক্ষম জবাব। কিন্তু দেশের ক্রিকেটের কথা চিন্তা করে কিংবা পরিস্থিতি চিন্তা করে কিংবা বাংলাদেশ ক্রিকেটকে হুট করে একটা ঝামেলায় না ফেলতে শান্ত টেস্ট ক্যাপ্টেন্সি ছাড়ার সিদ্ধান্তটা নেননি। তিনি তার দল নিয়ে শ্রীলঙ্কাতে যাবেন, খেলবেন, কি মানসিকতা নিয়ে খেলবেন সেটা আমরা সহজভাবেই বুঝতে পারি। শান্তকে নিয়ে অনেক রকম ট্রল হয়, অনেক রকম আলোচনা হয়, কিন্তু তার সঙ্গে যেটা হয়েছে সেটা কোনোভাবেই ক্রিকেটীয় দিক থেকে, ক্রিকেটীয় ভদ্রতার দিক থেকে, ক্রিকেটীয় নর্মসের দিক থেকে এবং ইনস্টিটিউশনাল যে কমপ্লায়েন্স থাকে সেই কমপ্লায়েন্সের দিক থেকে নিয়ম নীতি মানা হয়নি। শান্তকে হুট করে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এজন্যই বলছি যে শান্ত যদি শ্রীলঙ্কা সিরিজের পর, টেস্ট সিরিজের পর টেস্ট ক্যাপ্টেন্সি ছেড়ে দেন তাহলে অবাক যেন হবেন না। যারা এই সিদ্ধান্তগুলো নিয়েছেন বা যারা এই সিদ্ধান্তগুলো নিচ্ছেন তারা বাংলাদেশ ক্রিকেটটাকে আরও পেছনের দিকে ঠেলে দিচ্ছেন। যারা সিদ্ধান্তগুলো নিচ্ছেন তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা বলেছেন, বিভিন্ন সময় অনেক বড় বড় কথা বলেছেন, কিন্তু কার্যক্ষেত্রে গিয়ে ঠিক তার উল্টোটা তারা করছেন, যার মাসুল গুনছে বাংলাদেশ ক্রিকেট। বাংলাদেশ ক্রিকেট ভালো পারফরমেন্স করছে না, ক্রিকেট দল সব ফরম্যাটেই কম বেশি খারাপ করছে, সেই তুলনায় টেস্টে তুলনামূলক বেটার করেছে। সেখানে টেস্ট ক্যাপ্টেন যিনি তিনিই ওয়ানডে ক্যাপ্টেন থাকবেন এরকম একটা ভাইব যখন তাকে দেয়া হয়েছে, সেই ভাইবের পরেও কি কারণে তার সঙ্গে আলোচনা না করে, তাকে না জানিয়ে ন্যূনতম কোনো ভদ্রতার বালাই না রেখে তাকে ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হলো। একবারের জন্য আপনি চিন্তা করেন তো, বাংলাদেশের ড্রেসিং রুমে তিনজন ক্যাপ্টেন, যেটা ওয়ার্ল্ড ক্রিকেটে এই মুহূর্তে আর কোন কোন দেশে আছে আপনি দেখান তো আমাকে, কয়টা দেশে তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেন আছে? কোচরা পর্যন্ত জানতেন যে শান্তই ওয়ানডে এবং টেস্টের captain, T twenty captain Liton Das. এর মাঝখানে হুট করে এরকম একটা ঘটনা, প্লেয়াররা এখন কি করবে? ড্রেসিং রুমে তিন তিনজন ক্যাপ্টেন, এটা কি খুব সহজ পরিবেশ আপনাদের কাছে মনে হয়? আমার কিন্তু সেটা মনে হয় না। সেটা যদি হতো পৃথিবীর তাবৎ তাবৎ বড় বড় দেশগুলো তিন ফরম্যাটের তিন ক্যাপ্টেন রাখতো। অনেক আগে এটা করা হতো, এটা সাকসেসফুল কোনো মেথড না, প্রুভেন মেথড না যেটা সাকসেস এনে দিতে পারে। বাংলাদেশ সেই পথেই হাঁটলো। বিসিবিতে একটা কথা প্রায় প্রায়ই বলা হয় যে এখানে কাজের চাইতে কথা বেশি হয়, এবং অনেকে এটা বলেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে ম্যানেজমেন্ট আছে, যারা ন্যাশনাল টিম সম্পর্কে সিদ্ধান্ত নেয়, এরা পুরো ব্যাপারটাকে একটা সার্কাস বানিয়ে ফেলছে। শান্তকে না জানিয়ে মেহেদী মিরাজকে ক্যাপ্টেন্সি দেওয়াটা সেই সার্কাসের সবচেয়ে বড় মঞ্চায়ন। মেহেদী মিরাজ ক্যাপ্টেন হয়েছে, that is a very good decision, কেউ বলবে দ্যাট, কেউ বলবে হয়তো ঠিক আছে। মেহেদী মিরাজের ক্যাপ্টেন্সি পাওয়া নিয়ে কোনো কথা নাই, মিরাজ ক্যাপ্টেন্সি পেতেই পারে, ক্যাপ্টেন্সি পাওয়ার সে যোগ্য, that is absolutely fine. কিন্তু শান্তর সাথে যেটা করা হলো সেটা অন্যায় করা হলো। এখন এই কথা আপনাদের অনেকে শুনতে ভালো লাগবে না, কেননা আপনারা অনেকেই হয়তো শান্তকে পছন্দ করেন না, শান্তকে ট্রল করতে পছন্দ করেন। কিন্তু এটা মনে রাখা জরুরি, যখন কাউকে ক্যাপ্টেন্সি দেয়া হয় তখন তার প্রতি তার দেশের একটা বড় দায়িত্ব কাঁধে তুলে দেওয়া হয়, এবং সেই দায়িত্বটা যখন আপনি তার কাছ থেকে নিয়ে নেবেন তখন তার সঙ্গে আলোচনা করাটা খুব জরুরি। ঠিক যেটা হয়েছে সবশেষ বিসিবি সভাপতি ফারুক আহমেদকে সরিয়ে দেওয়ার ক্ষেত্রে, তার সঙ্গে কিন্তু আলোচনা করা হয়েছে, তাকে ডাকা হয়েছে, কথা বলা হয়েছে, তাকে জানানো হয়েছে, অন্তত ওই নর্মসটুকু মেনটেন করা হয়েছে। কিন্তু বাংলাদেশ ন্যাশনাল টিমের ক্যাপ্টেন্সি, ওয়ান ডে ক্যাপ্টেন্সি বদলের ক্ষেত্রে এরকম কোনো রকম নর্মস মানা হয়নি, কোনো রকম ভদ্রতার বালাই নাই, কোনো রকম ভদ্রতার ধার কেউ ধারেনি। এটা বাংলাদেশ টিম ইম্প্যাক্ট ফেলবে, ড্রেসিং রুমে ইম্প্যাক্ট ফেলতে এটা বাধ্য, এবং স্পেশালি এই সময়ে। এবং এর সঙ্গে ছোট করে যোগ করে দেই, মিরাজকে কতদিনের জন্য ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে? এক বছরের জন্য, অর্থাৎ দু হাজার ছাব্বিশের জুন পর্যন্ত, দু হাজার সাতাইশে বিশ্বকাপ। তার মানে কি বিশ্বকাপের আগে গিয়ে আপনারা আবার ক্যাপ্টেন খুঁজবেন? মিরাজকে দু হাজার সাতাইশ পর্যন্ত ক্যাপ্টেন্সি দিলে কি ক্ষতি হতো? চিন্তার মানে ব্রেকআপটা দেখেন আপনি, মানে চিন্তা করতে করতে গিয়ে যে এদের চিন্তা মাঝখান থেকে ব্রেকআপ হয়ে যায়, এটা সবচেয়ে বড় উদাহরণ এইখানে যে এক বছরের জন্য ক্যাপ্টেন্সি দেওয়া। শান্তকে প্রেস কনফারেন্স জিজ্ঞেস করা হয়েছিল যে ক্যাপ্টেন্সি কতদিন বা কোন সময় পর্যন্ত বা ওয়ান ডে ক্যাপ্টেন্সি তিনি থাকছেন কিনা বা কবে নিশ্চিত করা হবে। শান্ত বলেছেন যে যাকেই ক্যাপ্টেন্সি দেওয়া হোক একটা লম্বা সময় পর্যন্ত, প্রকারান্তরে দু হাজার সাতাইশ বিশ্বকাপ পর্যন্ত মেনশন করা হয়েছে, which was absolutely correct.
কিন্তু মিরাজকে যখন ক্যাপ্টেন্সিটা দেওয়া হলো, তাকে এক বছরের জন্য ক্যাপ্টেন্সি দেওয়া হলো। এখন কি মিরাজ সাহস করে তার মতো দল সাজাতে পারবে, নাকি তাকে যদি বলা হতো যে দু হাজার সাতাইশ বিশ্বকাপে বাংলাদেশ মেহেদী মিরাজের নেতৃত্বে খেলবে, তাতে মিরাজের জন্য দল গঠন করা, দলের শেপ ঠিক করা, কাকে কোন জায়গায় খেলাবে এটা ঠিক করা, প্ল্যান ঠিক করা, এগুলো মিরাজের জন্য কতটুকু সহজ হতো আর এখন কতটুকু কঠিন হবে, এ ব্যাপারগুলোকেও ভাবেনি। হুট করে একটা সিদ্ধান্ত নিয়ে নেওয়া, সেই সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া এবং সেই সিদ্ধান্ত নিতে গিয়ে পুরো ড্রেসিং রুমটাকে আনস্টেবল করে দেওয়া, এটাই এখন হয়েছে। বাংলাদেশ ক্রিকেটের একটা ডাউনফল চলছে, দল খারাপ করছে। সেই খারাপ করার সিচুয়েশনে এরকম একটা সিদ্ধান্ত দলের ওপর নেতিবাচক প্রভাব ফেলবে, এটা নিঃসন্দেহে বলা যায়। এবং শেষ করছি আবারও সেই শুরুর কথা বলে, শ্রীলঙ্কা সিরিজটা যদি সামনে না থাকতো সম্ভবত নাজমুল হোসেন শান্ত টেস্ট ক্যাপ্টেন্সিটা ছেড়ে দিতেন, কেননা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনুরোধেই তিনি দুই ফরম্যাটের ক্যাপ্টেন্সি নিয়েছিলেন, তিনি ক্যাপ্টেন্সি ছেড়ে দিতে চেয়েছিলেন এবং তাকে না জানিয়ে যখন তার ওয়ানডে ক্যাপ্টেন্সি কেড়ে নেওয়া হলো, তার সঙ্গে আলোচনা না করে, তাকে সম্মান না দিয়ে যখন ওয়ানডে ক্যাপ্টেন্সি কেড়ে নেওয়া হলো, টেস্ট ক্যাপ্টেন্সিটাও তিনি ভালো মন নিয়ে করবেন এটা চিন্তা করার কোনো কারণ নাই। এবং বাংলাদেশে যদি আগামীতে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ না থাকতো, তিনি হয়তো টেস্ট ক্যাপ্টেন্সি থেকেও রিজাইন করে দিতেন এবং সেটা করলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে সমালোচনা হতো বা যারাই সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন তাদের যে সমালোচনা হতো, তারা কি সেটা সহ্য করতে পারবেন? এবং শান্ত যখন ক্যাপ্টেন্সি শ্রীলঙ্কা সিরিজের পর ছেড়ে দিতে পারেন বা যদি দেন, তখন যে সমালোচনা হবে সেটা নেওয়ার জন্য আপনার প্রস্তুত তো?